হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি চলে আসলাম যে আমাদের বাড়ির পাশেই এই সুনামগঞ্জের ডলুরা বর্ডার হাটে। তো এখানে মানে ইন্ডিয়ান পণ্য বিক্রি হয় আর কি। তো এদের সামনে এই বাজার বা দোকানগুলো আর কি, বলতে এই ঘরগুলো, এখানে এই পণ্য আর কি রাখা হয়, এখান থেকে মানুষ কিনে লয়ে যায়। সাধারণত পাইকারি বিক্রি করা হয়, আর খুচরা মানে বিক্রি করে হালকা পাতলা আর কি। তো এখানে কিন্তু বেড়া দেওয়া আছে, এই ইন্ডিয়ান সীমানা বা এখানে এদের একটা এক্সট্রা সীমানা আছে। তো এটি সাধারণত মানে এখানে যাদের কার্ড আছে এবং কি যাদের মানে ঢোকার অনুমতি আছে তারাই ঢুকতে পারে, মানে এছাড়া অন্য কোনো লোক ঢুকতে পারে না। আর অন্য কোনো লোক মানে যদি ক্ষমতা দেওয়া হয় আর কি, একটু এই চুরি চাপারি করে এই আইফুরে আর কি, সমস্যা হলো এটা। এটা কিন্তু বাংলাদেশের শেষ সীমানা বলতে ওই যে ওই সামনে ভারত, এখান থেকে বিজিবি যারা তারা গার্ড দেয় যে এখানে কোনো পণ্য মানে এই অবৈধভাবে, মানে এখানে অবৈধ মালও কিছু আছে, তার জন্য কিন্তু এই জিনিসটা একটু বেশি খেয়াল করা হয়।
তো আজকে এখানেই শেষ ভিডিওটা। তো সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে সামনে একটি ভিডিও নিয়ে।